আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে সবসময় সত্যটা তুলে ধরে। ফুরফুরা শরীফের ওয়াইজিন পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান এমন একটা বক্তব্য রেখেছে, সারা সোশ্যাল মিডিয়া তোলপাড় হচ্ছে। শওকত মোল্লা বলছে ত্বহা সিদ্দিকী চাচা যানকে পচা মাল। ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে আমি পচা মাল কি ও পচা মাল? আমি যখন ভাঙড়ে যাব, যখন ক্যানিংয়ে যাব, ও দৌড়াবার রাস্তা পাবে না, পুরো রাস্তাকে ব্লক করে ফেলবে আমার ভক্তরা। ভাই আপনারা জানেন সে ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে এতদিন ইট পাটলাকে সাথে তুমি মানে খেলেছো, এখন তুমি পাহাড়ের সাথে টক্কর নিতে চাইছো। ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে গাড়িতে বসে এম করে হাঁপাচ্ছে, এম করে হাঁপাবো তো হাঁপানি তো দাঁড়াও, একটু তো শুরু হয়েছে, এই তো সময় শুরু। এবারকার ত্বহা সিদ্দিকী চাচা যান সে ফুরফুরা শরীফে ওনার নতুন বাড়ির ঠিক রাস্তার সামনে, ওনার বাড়ির গেটের সামনে হাজার হাজার কয়েক হাজার হাজার মানুষকে নিয়ে মিডিয়ার মুখোমুখি সে বক্তব্যটা বলেছে। উনি বলেছে আমি কিছুদিনের মধ্যে আমি ক্যানিংয়ে যাব, অথচ ভাঙড়ে যাব। যে ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এলাকা, সেই এলাকাতে ত্বহা সিদ্দিকী চাচা যান যাবে। আর বলছে আমি রাজনীতি করি না, ওর মতন পচা মাল আমি নয়, আমি রাজনীতি করি না। কিন্তু হ্যাঁ, ফুরফুরা শরীফের মোজাদ্দেদ জামানে দাদা হুজুর পীর কেবলা খানদানের মধ্যে আমি পীরজাদা ত্বহা সিদ্দিকী, আমি কিন্তু রাজনীতি করি না, কিন্তু রাজনীতি সম্বন্ধে আমি খুব বেশি বুঝি। আমি এখন চাই যে আরাবুল কাউজার আরি জুলফিকারকে যেন আনা হোক। কেন তোমার আরাবুল ইসলাম, কাউজার ইসলাম, জুলফিকার ইসলাম, এরা ভাঙড়ের যা বুঝতে পারছি এখন ভাঙড়ের জন্য এরাই মানে ভাঙড়ের জন্য এরা মজবুত, এরা ভাঙড়ের জন্য মজবুত। এই জন্য কিন্তু এখন বলছে কিছুদিনের মধ্যে আমি ভাঙড়ে উপস্থিত হব, যাবে। কিন্তু আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো যে ত্বহা সিদ্দিকী চাচা জানকে যে পচা মাল বলছে, আগামী দিনই এলে বুঝতে পারবে এবারকার শওকত মোল্লা কোথায় পালাবে। তোমার এ তো হাঁপানি শুরু। আর আপনারা জানেন সোশ্যাল মিডিয়া ত্বহা সিদ্দিকী কিভাবে ওনাকে বিস্ফোরক দিয়েছে, দেখেছেন? কিন্তু আমার যতটা সম্ভব 2026-এ বিধানসভা ভোটে হওয়ার আগে কি বিধানসভা ভোটের পরে শওকত মোল্লার গেম শেষ।
তুমি তো সব ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে, তুমি তো পাক্কা সিপিএম এর দালাল ছিলে। এখন তুমি তৃণমূলে এসে তুমি যারা যারা তৃণমূলে ছিল তাদেরকে বাদ দিয়ে তুমি একাই এখন লড়ছো মমতাকে, মানে মমতাকে কাছে লড়ছো, তুমি যা বলছে তাই করছে। তুমি এখন বিজেপিকে না সিপিএমকে তুমি আনার জন্য চেষ্টা করছো, আর তৃণমূলের কর্মীদের তুমি নেতাদের বাছাই করছো। তো আগামী দিনে উচিত শিক্ষা দেবে বাঘের মতন গর্জন। কার? ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে পাহাড়ের সাথে তুমি টাক্কর দিচ্ছ, কিন্তু আমি রাজনীতি করি না, কিন্তু রাজনীতি আমি বেশি বুঝি। তো আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরে। খুব শিগগিরই ক্যানিংয়ে অথচ ভাঙড়ে পা রাখছেন ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী নিজের আপন চাচা আলহাজ মাওলানা পীর মোহাম্মদ মানে ত্বহা সিদ্দিকী চাচা যান আল কুরাইশি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। শওকত মোল্লার গেম শুরু, খেলা শেষ, এবার ত্বহা সিদ্দিকীর খেলা শুরু হবে। যেহেতু সব করতে কেউ যদি তৃণমূলে উন্নয়ন কাজ করে থাকে সেটার নাম হলো ত্বহা সিদ্দিকী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে। আসেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবারকার নওশাদ ত্বহা সিদ্দিকী চাচা জানেন ঘুম ভেঙে গেছে, কে বুঝতে পেরে গেছে কে আমাকে ছোবল মারছে। আপনাদের মতামত জানাবেন।